নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। একটি ডিজিটাল মাধ্যমে প্রকাশিত একটি দলবদলের সংবাদ নিয়ে গোটা ময়দান তোলপাড়। ইস্ট বেঙ্গলের সমর্থকদের রাতের ঘুমই নাকি চলে গেছে। ওই পরিবেশিত সংবাদে বলা হয়েছে, বিষ্ণু মোহনবাগানের পথে, ডিল ডান, প্রায় চূড়ান্ত। কিন্তু বিস্তারিতভাবে খোঁজ খবর নিয়ে অত্যন্ত দায়িত্বের সঙ্গে আপনাদের জানাচ্ছি, ইস্ট বেঙ্গল ক্লাবের রিলিজ ছাড়া মোহনবাগান তো নয়, ম্যানচেস্টার ইউনাইটেডেও বিষ্ণু খেলতে পারবেন না। তার সঙ্গে দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে মে পর্যন্ত ইমামি ইস্ট বেঙ্গলের চুক্তি রয়েছে। এই চুক্তি ভেঙে বেরিয়ে আসা বিষ্ণুর পক্ষে প্রচণ্ড মুশকিল, না মুমকিন হয়। আর পাশাপাশি আরও একটা তথ্য আপনাদের জানিয়ে দিচ্ছি, লিগ টেবিলে ন নম্বরে শেষ করা মরশুমের প্রথম ছটি ম্যাচে হেরে যাওয়া ইমামি ইস্টবেঙ্গলের কোনো খেলোয়াড়কে ভারত সেরা মোহনবাগান টার্গেট করছে না। মোহনবাগানকে নেওয়ার মতো কোনো প্লেয়ার এই মুহূর্তে ইস্টবেঙ্গল ক্লাবে নেই। এই যে বলা হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কার স্বপ্ন বিষ্ণুকে খেলানো, কোনো এর কোনো ভিত্তি নেই। অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, আপনারা জানেন যে লিস্টন এবং মনবীরের সাথে চুক্তি রয়েছে, আশিক কুরিয়ান রয়েছেন। আশিক কুরিয়ান ডান দিকেও খেলতে পারেন কিছু কিছু ক্ষেত্রে, মলিনা তাকে খেলিয়েছেন। আরেকজন বড় কথা, বিষ্ণুর দিকে হাত বাড়াতে যাবেন কেন? যদি লিস্টনের ওই পজিশনে আর একজন উঠতি ফুটবলার নজর কেড়েছেন রিলায়েন্স ডেভেলপমেন্টাল লিগে, তামাং দুর্দান্ত খেলেছেন, ফাইনালে হ্যাট্রিক করেছেন, তাকে মোহনবাগান এসজি মিডিয়া গতকাল সাংবাদিকদের সামনে এনেছিলেন। এই খেলোয়াড়টিকে কিন্তু কার্যত মোহনবাগান এসজি ছিনিয়ে নিয়েছে ইস্টবেঙ্গলের কাছ থেকে। এই খেলোয়াড়টিকে চেনেন? হ্যাঁ, তামাং। যারা একদম খুব খোঁজ খবর রাখেন কলকাতার ফুটবলারে, দু হাজার তেইশ সালে কলকাতা লিগে এই ছেলেটি মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে গোল করেছিল কালীঘাট এমএসের হয়ে। এই ছেলেটি রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে কালীঘাট এমএসের নির্ধারিত যে ঘরটিতে আছে তা সেখানে তিনি শুতেন। এই ছেলেটি উত্তরবঙ্গের ছেলে। এই ছেলেটির ক্লাব হচ্ছে মোহনবাগান কর্মসমিতির অন্যতম পরিচিত সদস্য অরূপ মজুমদারের লোকাল ক্লাবের ছেলে তিনি। তাকে ইস্টবেঙ্গল নিয়ে এসেছিল কালীঘাট এমএস। কালীঘাট এমএস এর শীর্ষকর্তা অজিত ব্যানার্জির সাথে অত্যন্ত সুসম্পর্ক রয়েছে ইস্টবেঙ্গল ক্লাবের। আমরা জানি যে আইএফএ সভাপতি হলেও তিনি নিয়মিত ইস্টবেঙ্গল ক্লাবে ক্যাফেটেরিয়ায় তাকে দেখা যায়। খুব স্বাভাবিক স্বাভাবিক অঙ্কে কালীঘাট এমএস এর এই উঠতি ফুটবলার ইস্টবেঙ্গল ডেভেলপমেন্টাল টিমে সই করবেন, এরকমই একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। কিন্তু মোহনবাগান এসজির দুই পোড় খাওয়া ময়দানের সাথে একজনের সম্পর্ক প্রায় চল্লিশ বছর, আরেকজনের সম্পর্ক প্রায় তিরিশ বছরের কাছাকাছি। বিভিন্ন কানেকশনে এবং অরূপ মজুমদারের সহায়তায় তাকে মোহনবাগানের টানে। বিষ্ণুর দিকে কোনো চোখ নেই মোহনবাগানের, বিষ্ণুকে এই মুহূর্তে তাদের প্রয়োজন নেই। এখানে একটা কথা কেন বলা হচ্ছে, একটা বিষ্ণুর এজেন্ট হয়তো প্রভাবিত করার চেষ্টা করছেন মিডিয়ার একাংশকে, কিন্তু একচল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ এই সাংবাদিককে তিনি প্রভাবিত করতে পারেননি। আমি একেবারে ঘটনার গভীরে গিয়ে এই কথা, এই প্রতিবেদন আমি করছি। গতকাল রাত থেকেই প্রচুর ফোন পেয়েছিলাম। গতকাল রাতে যে ডিটেলসটা আমার জোগাড় করতে একটু সময় লেগেছে। অতএব কোনো ইস্টবেঙ্গল সমর্থকরা নিশ্চিন্তে ঘুমোতে পারেন, পিভি বিষ্ণু ইস্টবেঙ্গলেই খেলবে। হ্যাঁ, যেটা চাইছেন এজেন্ট মিডিয়াকে খবর খাইয়ে পেমেন্ট একটু বাড়িয়ে নেওয়া। পিভি বিষ্ণু অত্যন্ত প্রতিশ্রুতিবান খেলোয়াড়, ফোকাস তিনি ধরে রেখেছেন, তিনি ইয়ের প্লেয়ার। বিনো জর্জ তাকে এনেছিলেন, তাকে তুলে এনেছেন বিনো জর্জ দায়িত্ব নিয়ে। বিনো জর্জ একটু কোণঠাসা, এই ফ্যাক্টরগুলোর জন্য একটু কুইজ করে ইমামি ইসমাইলের কাছ থেকে টাকার পরিমাণটা বাড়িয়ে নেওয়াটাই হচ্ছে লক্ষ্য। বিষ্ণুকে মোহনবাগান নিচ্ছেও না, কারণ বিষ্ণু কেন লাল হলুদের কোনো খেলোয়াড়কেই মোহনবাগান চলতি মরশুমে নেবে না। এটা ছিল সবচেয়ে বড় আপডেট। তাদের ওই জায়গায় তামাং রয়েছে, কোনো দরকার নেই। মোহনবাগান কি করতে চলেছে সেটা গেম, তাদের গেম প্ল্যান কি সেটা রাতের দিকে আপনাদের কাছে জানাবো।